CAA-তে কেউ আবেদন করবেন না, ওটা মরণফাঁদ। BLOদের সঙ্গে SIR enumeration form দিতে গিয়ে ভোটারদের সতর্ক করলেন BLA 1 AmalKumarBishnu. রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR এর কাজ, সেই অনুযায়ী বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন বিএলওরা, তাদের সহযোগিতা করছেন বিএলএ ওয়ানরা। এই সহযোগিতার মধ্যেই বারাসাত ১ নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের শিবালয় এলাকায় 174 নম্বর পার্টে ভোটারদের ফর্ম দিতে গিয়ে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে কড়া মন্তব্য করলেন স্থানীয় BLA 1 তথা কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু।
পরিস্থিতি, তাতে SIR নিয়ে প্রচুর মানুষ আতঙ্কেই রয়েছে। আপনারা তো বাড়ি বাড়ি যাচ্ছেন, ফর্ম দিচ্ছেন, সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি বলছে?
সাধারণ মানুষ অনেকেই আতঙ্কের মধ্যে আছে, যেটা মানুষের যে একটা হয়রানি, এটা মানুষ কিন্তু একটা বুঝতে পারছে। দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন সময়েও আমাদের দলের পক্ষ থেকে আমরা মরা ভোটার, শিফটেড ভোটারের লিস্ট আমরা দিয়েছি, কিন্তু তখন তারা এগুলো কাটেনি। এই সমস্ত কেটে গেলে কিন্তু এই হ্যাপাটা হতো না। এবং সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তো রয়েছে অবশ্যই। যে আমরা আশ্বস্ত করছি, আমরা বা আমাদের দল তো সবসময়, আমাদের নেত্রী গতকালও আপনারা দেখেছেন লাখো লাখো নেত্রী ধর্মতলায় যে মিছিল করেছে, সমস্ত মানুষকে আহ্বান দিয়েছে SIR এর বিরুদ্ধে যাদের ভোটার লিস্টে নাম আছে প্রত্যেকের ভোটে নাম রাখতে হবে, একমাত্র শিফটেড ডবল এন্ট্রি যদি কোথাও থাকে এবং মৃত ভোটার বাদ দিয়ে যাদেরই ভোটাধিকার আছে তাদেরকেই ভোটার লিস্টে নাম রাখতে হবে।
তাদের কীভাবে আশ্বস্ত করছেন?
কারণ আপনারা জানেন বিগত 2024-এ যারা ভোট দিয়েছে, যাদের ভোটে নির্বাচিত হলেন, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসলেন, প্রধানমন্ত্রী হলেন, সেই প্রধানমন্ত্রী বলছে যারা আমাকে ভোট দিচ্ছে তোমরা অবৈধ, তোমাদের ভোটার যাচাই করে আসতে হবে। এটা একটা মোহাম্মদ বিন তুগলাকের সরকার আর মোহাম্মদ বিন তুগলাকের রাজত্ব চলছে। ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষ এবং তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছে। আমরা রাস্তায় আছি, আমরা মানুষের পাশে আছি, মানুষকে আমরা আশ্বস্ত করছি, ভয় করবেন না। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য লড়ছে এবং আমরা দলের পক্ষ থেকে যদি কারোর বৈধ ভোটার বাদ যায় তার আইনি পরামর্শ সম্পূর্ণটা দেওয়ার জন্য আমাদের দল তৈরি আছে। সর্বোপরি আমরা আপনাদের মাধ্যম থেকেও সকলকে অবগত করব, যে যতই ভাওতা দিক সিএ ফর্ম ফিল আপ করবেন না। সিএ ফর্ম কিন্তু একটা মরণ ফাঁদ। আপনারা দেখতে পাচ্ছেন যারাই করেছে বিভিন্ন জায়গায় যেভাবে বিজেপির নেতৃত্বরা এগুলো করেছে, সেখানে কিন্তু একটা বিভিন্ন রকম আকার নিচ্ছে। টাকার বিনিময়ে টাকার খেলায় নেমে এ সমস্ত টাকার বিনিময়ে এরা কার্ড দিয়েছে, তার বিপরীত এখন রূপ কিন্তু দেখা দিয়েছে। তাই সকলকেই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন, SIR-কে আপনারা SIR বিরুদ্ধে লড়াই করার জন্য যা যা ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করবে তার সঙ্গে থাকুন। তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা, বুথ লেভেল এজেন্টরা আপনাদের সঙ্গে আছে। কোনো ফর্ম ফিল আপ করতে গেলেও যদি অসুবিধা হয় সেটা আমাদের যারা দলীয় কর্মী আছে তাদের সঙ্গে যোগাযোগ করলেও তারা অবশ্যই সহযোগিতা করবে, বা এলাকায় যারা শিক্ষিত মানুষ আছে, সমাজসেবামূলক কাজ করে তাদের কাছে গেলেও তারা সহযোগিতা করবে।
তাহলে আপনারা কি ক্যাম্প করছেন এই বিষয়ে?
আমাদের হেল্প ডেস্ক তো আমাদের করা আছে। কাশিমপুর অঞ্চলে দুটো করা হয়েছে, একটা আমাদের শিবালয় কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় আছে সেখানে আছে, আমাদের দীঘা দাসপাড়ায় আমাদের প্রধান সাহেব যেখানে আছে ওখানেও আমাদের একটা দলের পক্ষ থেকে হেল্প ডেস্ক করা আছে। এবং সর্বোপরি সমস্ত BLA 2 যারা আছে আমাদের দলের সবাইকেই আমরা দলের পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কী করতে হবে। এবং আমরা আবারও বলছি, আতঙ্ক তো হবেন না, দল তৃণমূল কংগ্রেস সবসময় সঙ্গে আছে।
একটা বিষয় যে অনেকে মতুয়া সার্টিফিকেট নিয়ে সিএ অ্যাপ্লাই আবেদন করছে এবং বিজেপি সেটা করাচ্ছে, সেটা কিভাবে প্রতিরোধ করবেন?
এটা হচ্ছে টাকা ইনকামের একটা রাস্তা। আপনাকে ভাবতে হবে যে ভোটার কার্ড দিয়ে আপনি ভোট দিয়ে নির্বাচিত করলেন, প্রধানমন্ত্রী নির্বাচিত করলেন, সাংসদ নির্বাচিত করলেন, বিধায়ক, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, জেলা পরিষদ মেম্বার, সেইটা যখন অবৈধ বলছে ভোটার কার্ড অবৈধ, সেখানে মতুয়া কার্ড ভারতবর্ষের কি এমন কোনো সংবিধান আছে? সংবিধানে কোনো পাতায় লেখা আছে যে Aadhaar card, voter card, PAN card, জমির দলিল, যা আদার্স যত ডকুমেন্টস আছে, স্কুল সার্টিফিকেট থেকে সব বাদ দিয়ে সবার আগে মতুয়া কার্ড? এইটা মতুয়াদেরকে একটা অন্ধকারে রেখে আমাদের বিজেপি এবং শান্তনু ঠাকুর, অসীম সরকার এরা টাকা ইনকামের খেলায় নেমেছে। এটা সবাই বুঝতে পারছে, মতুয়ারাও বুঝতে পারছে আজকে বিষাদাগার করছে। সবাইকে বলবো সচেতন মানুষ সবাই সচেতন হন। ভোটার কার্ড যদি অবৈধ হয় মতুয়া কার্ড কোনোদিন বৈধ হতে পারে না। মতুয়া কার্ড একটা জাতির প্রশংসাপত্র হতে পারে যে আমি মতুয়া সম্প্রদায়ের, সেটা হতে পারে। সেটা ভারতবর্ষের নাগরিকত্ব বা ভারতবর্ষের নাগরিক হিসাবে সেটা কোনোদিন প্রমাণপত্র হতে পারে না।